আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে টু পিস, সব কমফোর্টেবলের মধ্যে। তো এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসে, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে আর নায়রা কাট, সম্পূর্ণটাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটার সাথে কি ওড়না হবে?
জি।
আচ্ছা, ওড়নাটা হবে এই যে স্টেপ করা, পুরো ওড়নাতে স্টোন ওয়ার্ক হবে। এটার দাম কত পড়ছে?
1550 টাকা।
1550। আচ্ছা, একটাই কালার, এটা দেখেন ভাই, তোমার একই রেঞ্জে না?
হ্যাঁ, এটা একটা কালার।
আচ্ছা, এটা আগে দেখাই, এটার ইয়েলোটা দেখাই। হ্যাঁ, এটার দুইটা কালার হবে। বেশ, ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তো এই জন্য আপনাদেরকে আগে দেখাচ্ছি। এটা কিন্তু ঘেরের মধ্যে প্রচুর ঘের আছে এবং পুরো ড্রেসে কিন্তু একটা স্টোন ওয়ার্ক, বডিতে স্টোন ওয়ার্ক, আর এগুলো ফ্রি সাইজ হয়। এটার সাথে ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
1450।
1450। ওড়নাটা বড় হবে, দামটা কি 1450। কালার দেখাবো, মাস্টার্ড কালার, আর একটা হবে গোল্ডেন কালার। দামটা কি 1450।
জি,
এটার সাথে ওড়না হবে, প্রাইসটা কি 1450 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাই। হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটার মধ্যেও দুইটা কালার হবে। এটা একদম নতুন ঘেরের মধ্যে, এটা কিন্তু ঘের অনেক। হ্যাঁ, ঘেরটা একটু ছড়িয়ে দেখান। এই যে আমি একটু দূর থেকে আপনাদেরকে এটার ঘেরটা দেখাবো, জাস্ট দেখুন কি পরিমাণ ঘের আছে। তো ভাই এটার প্রাইস কত?
1450।
ওড়না দিয়ে 1450 টাকা। কালার দুইটা, ওড়নাটা বড় হবে। ওড়নাগুলো সব বড় ওড়নাই, আমরা দু একটা ওড়না দেখাবো কারণ প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না আছে। এটা একটা কালার হবে, এটা আমি একটু ঘেরটা আগে ছড়িয়ে দেখাই। বডিতে কিন্তু কাজ থাকবে বুটিক্সের। বডিটা একটু দেখাই ভাই, এই যে বুটিক্সের কাজ, এবং ঘেরটা একটু ছড়িয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন যে প্রচুর ঘেরের ড্রেস কিন্তু এটা। এটার প্রাইস পড়বে হচ্ছে সেম ওড়না 1450।
1450।
এটা একটা ড্রেস আছে, এটারও বডিতে কাজ, হাতায় কাজ, একদম পিওর কটন। এটাও গোলের মধ্যে, এটাও ঘের কিন্তু ভালোই, মাঝখানটা ফাড়া হবে শেরওয়ানি প্যাটার্নে। এটার সাথে ওড়না হবে। দাম 1450।
জি।
কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে গোল্ডেন কালার, সেম দাম 1450 টাকা। সরি, রেড মেরুন কালার, 1450 টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটা হচ্ছে সালোয়ার কামিজ মেবি। এটার সাথে কি আছে? ওড়না। দাম কত ভাই এটা?
1450।
সালোয়ার আছে ভাই, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, যেটা হচ্ছে 1450-এ পেয়ে যাচ্ছে, সালোয়ারের নিচে কাজ। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে এই যে এটাও ঘেরের মধ্যে, হিউজ ঘের, বডিতে মিরর ওয়ার্ক করা আছে, দূর থেকে দেখাই। প্রাইস 1450, সাথে ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গোল্ডেন কালারটা।
এই যে এটা কি ওয়ান পিস না two piece?
Two piece.
Two piece, ওড়না হবে আর কি। ওড়নাটা পেয়ে যাবেন সাথে। প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
1450।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে ওড়না, ওড়নাতেও কাজ হবে। আচ্ছা, এরপর এগুলো সব টু পিস আছে। এই
টু পিস।
দুটো টু পিস। নতুনগুলো আগে দেখাচ্ছি আর হিট ডিজাইনগুলো দেখাবো। এটা হোয়াইটের মধ্যে, গলায় চিকেনের কাজ করা, লেস ওয়ার্ক থাকবে, আবার হাতাটাও নিচেও চিকেনের কাজ করা, সাইড থেকে ফাড়া নায়রা আর কি, ওড়না হবে। এটার দাম হ্যাঁ 1250।
1250 টাকা।
কালার কয়টা এটার?
দুটো কালার।
এটা একটা কালার, প্রিন্টের কালার শুধু চেঞ্জ। দামটা পড়বে 1250, 1250-এ পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাই। 1250-এ পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে সব গর্জিয়াস ড্রেস। এটা একটা আছে, এটাও মনে হয় নায়রা, হ্যাঁ, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ, সাথে ওড়না হবে। এটার দাম হ্যাঁ 1250।
1250।
নেক্সট গুলো দেখাই। এটাও নায়রা, ওড়না দিয়ে নায়রা, টু পিস, দামটা 1250। ওকে, ব্ল্যাকটা দেখাই। হিট একটা নায়রা আছে, এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথে ওড়না হবে, ওড়নাটা একটু কন্ট্রাস্ট টাইপের। দামটা কি? এটা একটা আছে ওড়না দিয়ে 1250, তাই না? ওকে, এটা দুইটা কালার। এটা হচ্ছে ব্ল্যাকটা, খুব হিট একটা নায়রা এটা কিন্তু, এটার সাথে ওড়না হবে। দামটা কি? 1250। আরেকটা হবে হোয়াইটের মধ্যে, এটাও একই প্রাইস 1250। নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট এটা দেখাই, হ্যাঁ এটা দেখেন, সমস্যা নেই। আচ্ছা, এটা একটু দেখে, এটাও তো নায়রা না?
হ্যাঁ।
ওড়না দিয়ে এটা ইকত প্রিন্টের মধ্যে, দামটা 1250।
জি।
কালার দুইটা, ইয়েলো আর একটা পিঙ্ক, দামটা কি থাকছে 1250। আচ্ছা, এই ডিজাইনটা দেখাই, এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। সো এটা অলিভ কালার, বডিতে কাজ থাকবে, সাথে ওড়না হবে। দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1250, সাথে সেম ওড়না, দামটা কি 1250।
1250।
এখন যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার হবে, বডিতে কাজ, সরি একটাই কালার, এটার সাথে ওড়না হবে ও কাতানের পার করা, দামটা কি 1250। নেক্সটটা দেখাবো। নেক্সট এগুলো মনে হয় নায়রা, হ্যাঁ সাথে সেম ওড়না, দামটা কি 1250। এই যে ওড়না দিয়ে 1250-এ পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অনেকগুলো ডিজাইন আছে, সেম দাম 1250। এটা একটা ড্রেস আছে, এটা একই দাম।
1250 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটা গর্জিয়াসের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সাথে কি ওড়না? হ্যাঁ, দাম কত ভাই এটা?
1250।
1250। কালার দেখাচ্ছি ব্ল্যাক, একটা ওয়াইন কালার, সেম 1250, সাথে ওড়না হবে। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও নায়রা, বডিতে হাতায় কাজ, সাইডে কাজ, জামার নিচে কাজ, সাথে ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক হবে। দামটা কি?
1450।
আচ্ছা, এটা 1450। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, এটা দেখাই, এটা খুব হিট নায়রা, বডিতে কাজ আর জামা নিচে এরকম চিকেনের কাজ থাকবে, সাথে ওড়না হবে। দাম পড়বে এটা 1250।
1250।
আচ্ছা, আলিয়া কাটগুলো দেখাই, আলিয়া টু পিস আছে, সাইড থেকে ফাড়া, এটার দাম পড়ছে
1250 টাকা।
1250। নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটার সাথে ওড়না পাবেন, দামটা পড়বে হচ্ছে 1250। নেক্সটগুলো দেখাই, এটা হচ্ছে নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে সম্পূর্ণটা কাজ করা, ওড়না দিয়ে প্রাইস পড়বে 1250। আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে সেম দাম 1250। আর একটা হবে মাস্টার্ড কালার, এটার সাথে ওড়না হবে, দামটা কি 1250। আচ্ছা, নেক্সট হচ্ছে থ্রি পিস দেখাবো কিছু। থ্রি পিস বল টু পিস, ওড়না দিয়ে, নাকি এটা থ্রি পিস?
2 3 পিস।
থ্রি পিস, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, কালারটা অরেঞ্জ কালার। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামা, সালোয়ার হবে আনস্টিচ, ওড়নাটা এটা, দাম পড়বে কালার দেখাচ্ছি, এটা মনে হয় কালার হবে, এই যে এগুলোর সালোয়ার আনস্টিচ, 1250, মাসলিন কটন।
1250।
আরেকটা কালার হবে, এটা মাস্টার্ড কালার, এটা আবার টু পিস ওড়না দিয়ে, দামটা পড়বে এটা 1250।
1250।
ওকে, নেক্সটটা দেখাই, নেক্সটটা দেখাবো, এটা এগুলোর সব টু পিস, দাম কত ভাই এটা?
1250 টাকা।
1250। আরেকটা কালার রয়েছে, এই কালারটা সেম দাম, অনলি 1250 টাকা ওড়না দিয়ে। হ্যাঁ, সো যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে যাবেন অনলাইন মার্কেট, শপ হচ্ছে শাশুড়ি, লেভেল 6 মুখে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।